নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত, সবাইকে সুপ্রভাত জানিয়ে মঙ্গলবারের ব্লগটা নিয়ে দেখো খুব সকাল সকাল চলে আসলাম। কয়েকদিন লাগাতার কিশমিশ রাত্রে ভিজিয়ে রাখতাম, সকালে উঠে জলটা খেয়ে নিতাম, তারপর কিশমিশটা চিবিয়ে খেয়ে নিতাম। তারপর কি হলো, কয়েকদিন বন্ধ হয়ে গেছে, মানে মনেই থাকে না। সকালবেলা উঠেই কিন্তু মনে পড়ে যা রাতে ভেজায়নি তো। তারপরে আবার মানে প্রত্যেক দিন রাত্রে এখন মনে করে ভিজিয়ে কিশমিশ আর জলটা খেয়ে নিলাম। তারপর দেখো ফুল তুলে নিলাম, দুটো জবা ছিল, দুটোই তুলেছিলাম, কারণ আজকে মঙ্গলবার তো, একটু বজরংবলীকে লাল ফুল দিলে বজরংবলী খুশি হন, আবার গণেশ ঠাকুরকেও লাল ফুল দিলে খুশি হন। ফুলটা তুলে চা করে খেয়ে নিলাম। তারপর আজকে আমি একটু ওর বাবার সাথে বেরোবো আর কি, আমার হাজব্যান্ডের সঙ্গে বেরোবো, ব্যাংকে যাব, আমার একটা অ্যাকাউন্ট খুলতে হবে। চাটা খেয়ে ঠাকুরের বাসনটা মেজে নিচ্ছি। মানে আমার আলাদা কোনো অ্যাকাউন্টই নেই, যা রয়েছে ওর বাবার সঙ্গে জয়েন্ট রয়েছে। আর যে কারণে আমার যে একটা এলআইসির টাকা উঠেছে, বিয়ের আগে একটা এলআইসি ছিল, সেই টাকাটা আর কি ওর বাবার অ্যাকাউন্টে দিতে পারবে না, অসুবিধা হয় আর কি। তা যে কারণে ওই অ্যাকাউন্টটা আমার খোলা হচ্ছে না। এবার আমাকে না গেলে তো হবে না ওখানে। আর আমার হাজব্যান্ড আমাকে এত উল্লু বানিয়েছিল আমি বুঝতেই পারিনি। আমাকে কিন্তু বেশ কিছুদিন ধরে বলছে তোমাকে যেতে হবে, এখন অ্যাকাউন্ট খুলতে গেলে রক্ত লাগে, এক ফোঁটা রক্ত নেবে, ওটা ডিএনএ টেস্ট হবে, তারপরে অ্যাকাউন্ট খুলতে গেলে। আমি বললাম, আমি দুবার বলেছি, আমি বলছি অ্যাকাউন্ট খুলতে আবার রক্ত লাগে নাকি? বলছে না না, এখন নিয়ম হয়েছে, ব্যাংকে অনেক ধরনের জালিয়াতি চলে তো, ওই জন্য এখন নিয়ম হয়েছে। আমি কিন্তু বিশ্বাস করো সেইভাবেই ধরে নিয়েছি যে এক ফোঁটা রক্ত নেবে, রক্তটা টেস্ট হবে, তারপর আমার অ্যাকাউন্ট হবে। আমি কতটা বোকা আর আমাকে কতটা বোকা বানায়। এরপর একটা জিনিস দেখো, আমাদের পাশের বাড়িতেই কামিনী ফুল গাছ আছে একটা, গাছে আর কি কামিনী ফুল ভর্তি। এবার এত সুন্দর গন্ধ বেরোয় না, সন্ধেবেলাটা বিশেষ করে খুব সুন্দর গন্ধ বেরোয়। আর সেদিনকে এই যে প্ল্যান্টার স্ট্যান্ডটা করা হয়েছে, এই ওয়ালটাতেই না রোদটা বেশি পায়। এখন তো এই রোদ বৃষ্টি রোদ বৃষ্টি এরম চলছে, তাই না হলে এই ওয়ালটাতে রোদটা বেশি পায় তো, ওই জন্য এই ওয়ালটাতে ওই করা হলো প্ল্যান্টার মানে স্ট্যান্ড বসানো হয়েছে। আর নিচে টু স্টেপ আর কি বানাতে দিয়েছি, ওটাও নিয়ে আসবে।
কারণ হচ্ছে তাহলে কি হয় বলো তো, প্লান্টার স্ট্যান্ড থাকলে না টবগুলোর মাটির নিচে থাকলে টবের নিচগুলোও নোংরা হয়। আর এই ছোট গেটটা তো করা হয়েছে, আর সাইড দিয়ে জালি লাগানো হয়েছে। তারপর সেদিনকে যখন মানে গ্রিলের এইগুলো ঝালাই হচ্ছিল তখন তো টবগুলোকে সরিয়ে দিয়েছিলাম, না হলে ওই আগুনের ফুলকি ছিটকে ছিটকে গাছগুলোর অসুবিধা হতে পারে। তারপরে এখন দেখছি ওই যেখানে যেখানে আর কি ড্রিল করে বসানো হয়েছে না, ইটের গুঁড়ো টুড়ো মানে নোংরা আছে। তারপর টবের নিচের যে মাটিগুলো সেগুলোও নোংরা আছে। আমি এটাকে ঝাঁটা দিয়ে একদম পরিষ্কার করব, জল দিয়ে ধুয়ে তারপরে গাছগুলোকে আবার সরিয়ে দেব। এরপর আমি আর খাইনি, ছেলের খাবারটাকে একটা বাটিতে দিয়ে ঠান্ডা করে দিলাম, সেই মিলেটই আর কি। ওর বাবা আমার জন্যও করেছে, বলছে সকালটা মিলেটটা খাও, দুপুরে ভাত খাও, রাতে ইচ্ছা হলে ভাত খাও, রুটি খাও, যা ইচ্ছা খাও, কিন্তু একবেলা খাও। তা আমি না ভাবলাম ঠিক আছে দেখি না, সত্যি হাঁটু ব্যথাতে মাঝে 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 খুব কষ্ট পায়, কোমরে ব্যথাতেও কষ্ট পায়। তা ভাবি মানে কি বলতো, এখন মনে হচ্ছে ওষুধ মনে করেই খাই। ওর বাবা আমার হাজব্যান্ড অনেকবার বলছে তুমি খাও, 2 মাস খেয়ে দেখো, যদি দেখো কোনো পরিবর্তন হয়নি, ব্যথা কমেনি, তখন ছেড়ে দিও। তা আমি সেটাই কি করছি বলো তো, ওষুধের মতন মনে করে খাচ্ছি আর কি, কয়েকদিন খাচ্ছি। এরপর আমার হাজব্যান্ডের সঙ্গেই বেরোলাম একসাথে, ওই জন্য আর আমার খাওয়ার টাইম হলো না, কারণ তাড়াতাড়ি গেলে না ব্রাঞ্চটা তো ফাঁকা থাকে, আমাকে ঝটপট করে দিতে পারবে আর কি। আর এত রোদ, ওড়নাটাকে মাথায় ওরকম পেঁচিয়ে নিলাম। আর এই রাস্তাটা যাওয়ার সময় দেখো শুধু আকাশটা আমি দেখছিলাম, দুপাশে সবুজ আর আকাশটা দেখো পেঁজা তুলোর মতন, একটুও মেঘ নেই, কালো মেঘ নেই, সাদা মেঘ আছে। এত ভালো লাগছিল আকাশটা। তারপর চলে আসলাম, এটা হচ্ছে কাঁচরাপাড়া ব্রাঞ্চে। এর আগে আমি অবশ্য আমার হাজব্যান্ডও এই ব্রাঞ্চে নতুনই এসছে। এটাই হচ্ছে আমার হাজব্যান্ডের কাউন্টার, একদম ফাঁকা দেখো, কারণ 9টা ওই 20-25-এর মধ্যেই আমরা চলে এসেছি। তারপর ওপরেও আছে নিচেও আছে। গিয়ে আমাকে আর কি সবার সাথে পরিচয় করিয়ে দিল। আর সবাইকে আমার হাজব্যান্ড ওই একটাই পরিচয় দিচ্ছে, নতুন সার্ভিস ম্যানেজার এসছে, আর সবাই হাসছে, আর আমি তো লজ্জা পাচ্ছিলাম। এরপর ব্যাংক দেখলাম অ্যাকোরিয়াম, মাছ ভর্তি। তা আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞাসা করলাম যে এগুলোর মেনটেন কে করে? তা এক দাদাকে দেখালেন আর কি, উনি গাছটা যত আছে, অ্যাগ্লোনিমা আছে, অনেকগুলো গাছ আছে, গাছগুলোও আমি ঘুরে ঘুরে দেখলাম, যার যেটা নজর যায় চোখে, অনেক ভালো ভালো গাছ রয়েছে। গাছগুলো দেখলাম, এই যে বাঁদিকে যেটা ওটাও অ্যাগ্লোনিমা, আমি হাত দিয়ে দিয়ে সব দেখছিলাম। তারপরে আমার হাজব্যান্ড বললো এখানে ব্যাংকে আর্টিফিশিয়াল কিছু থাকে না। তারপর তাড়াতাড়ি হয়ে গেল। আর আমি এত বোকা, মানে যিনি করে দিলেন আর কি, ওই বুড়ো আঙুলটা দিয়ে আর কি, ওই অ্যাকাউন্টের যেটা এখন হয়েছে আর কি, বুড়ো আঙুলটা দিয়ে আমার হচ্ছিল না, 2-3 বার করার পরে তাই হলো। এবার আমি ওনাকে চিনি, ওনাকে বলছি, ওই দাদাকে আমি বলছি যে রক্ত নেবে না? উনি জিভটা কেটে চোখ বন্ধ করে হাসলেন, বলছে তুমি এখনও বোঝোনি? তারপরে দেখো বাস একদম ডাইরেক্ট কল্যাণী যায়, কিন্তু কল্যাণীর বাস দাঁড়িয়েছিলাম ছিল না বলে টোটো করলে কী হয় বলো তো, দুবার চেঞ্জ করতে হয়। কাঁচরাপাড়া থেকে বাগমোড় অবধি একবার চেঞ্জ করতে হয়, আবার বাগমোড় থেকে আমাদের কল্যাণী অবধি একবার চেঞ্জ করতে হয়। দুবার চেঞ্জ করে আসলাম, এসে ওই মিলেট ছিল আমার জন্য, একটুখানি খেয়ে নিলাম। ওটা ওষুধ মনে করেই খাচ্ছি, দেখি দুটো মাস খেয়ে দেখি, ঠিক আছে, ক্ষতি তো হবে না, ভালো নাই বা নাই হলাম, ক্ষতি তো কিছু হবে না, সেই ভেবেই খাচ্ছি। যে অনেক ওষুধই তো পায়ের ব্যথা কোমরে ব্যথায় খেয়েছি অ্যালোপ্যাথি, তা এটা খেয়ে দেখি, তা সেই হিসেবে খুব কষ্ট করেই খাচ্ছি। আর দুপুরে তো ভাতটা যেমন খাই খাবো। এবার এই শোকেসটার আজকে সব ভেতরের শোপিসগুলো নামাবো। ভেতরের শোপিসগুলো না নামানো হয় না, সব সময় হয় না, মাঝে মাঝে করি, ওপরটা তো করতেই থাকি। তবে ভাবলাম আজকে ভেতর থেকে সব নামায়। আরও হয় না কেন বলো তো, অনেক সময় হয় সকালবেলা হয়তো ছেলের টিফিনে ডিম টিম দিয়েছি, মাচালা আসলে মাছ ছুঁয়ে ফেলেছে। এবার এই শোকেসের ভেতরে না অনেক কিছু ঠাকুরের জিনিসপত্রও থাকে, আর ওই মাছ ডিম ছোঁয়া হলে না আমি আর ওগুলো ছুঁতে পারি না, ছুঁই না, একদম পরিষ্কার জামা কাপড়েই করি। তা যেহেতু আজকে সকাল মঙ্গলবার, মাছ টাছ তো কিছু ডিম কিছু ছোঁয়া নেই, আর ওই কারণেই সব ভেতর থেকে নামিয়ে কলিন দিয়ে দিয়ে পরিষ্কার করছি। কাচের সেলফগুলোকে বেরও করা যায় জানো তো, এগুলো মানে অ্যাটাচ নেই, তা আমি আর বের করিনি, আলাদা করেই কলিন স্প্রে করে করে ওপর দিয়ে নিচ দিয়ে পরিষ্কার করলাম। আর এই শোকেসটা আমি বানিয়েছিলাম 2012 সালে, তখনই প্রায় পুরো সেগুন আর মেহগিনি কাঠে, মানে কাঠের, এটা আমি না ক্যাটলগে দেখেছিলাম আর কি, আমার খুব ইচ্ছা ছিল একটা, কিন্তু আমার হাজব্যান্ড না এটাকে বাদ দিতে চায়, বলে একটা বড় ঘরের মধ্যে রেখেছো, অর্ধেকটা জায়গা জুড়ে রেখেছে, মানে ওর পছন্দ না। কিন্তু এটা কি বলো তো, দেখো এখন 2024 সাল, 2012 মানে 12 বছর আগে আমি করেছি, তখন কিন্তু সব কম ছিল, মায়নাপত্র কম ছিল। তা মানে একটা শখের জিনিস করা মানেই কিন্তু একটু একটু করে গুছিয়ে গুছিয়েই করা। তা যে কারণে এটার মধ্যেও আমার অনেক ইমোশন, ভালোবাসা, ত্যাগ বলো, কারণ যতগুলো জিনিস করেছি না তখন কিন্তু আমার সত্যি তখন আমার শাড়ির প্রতি বলো, তারপর গয়নার প্রতি বলো, কোনো লোভ ছিল না তখন না। ফার্নিচার, ঘর সাজানোর জিনিস এগুলোর প্রতি লোভ ছিল। ফার্নিচারের প্রতি আমার এখনও আছে ভালোবাসা বলতে পারো।
আর যে ক্যামেরাটা দেখালাম, এই হ্যান্ডিক্যামটা, ওটাও আমরা কিনেছিলাম 2007-এ, ছেলে হওয়ার পর আর কি। তা হ্যান্ডিক্যামটা, এই হ্যান্ডিক্যামের সঙ্গেও না অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। মানে তখন তো ছেলে ছোট্ট, 2007-এ ডিসেম্বরে আমার ছেলে হয়েছে, তার 1-2 মাস পরেই ওর বাবা কিনেছিল। তার ছেলের সেই হাঁটতে শেখা বলো, দাঁত ওঠা বলো, ছোট ছোট পায়ে প্রথম হাঁটা বলো, সব এই হ্যান্ডিক্যামে কিন্তু আমাদের ছবি তোলা আছে, যেখানে যেখানে ঘুরতে গেছি। তা এখন আর হ্যান্ডিক্যামটা কাজে লাগে না, মানে মোবাইল না এমন করে দিয়েছে মানুষকে, দেখো এত সুন্দর মানে ক্যামেরাটাও এখন আর কাজে লাগছে না, পড়ে রয়েছে। তারপর দুই দিকেই দেখো কলিন দিয়ে ভালো করে পরিষ্কার করছি। তারপর দেখো বলি না কত স্মৃতি, মানে একটা জিনিস হাত দিলেই আমার কাছে স্মৃতিটা ভেসে ওঠে। মুখোশ দুটো আছে, দুই সাঁওতাল সাঁওতালনির, এটা হচ্ছে পুরুলিয়া থেকে নেওয়া। আর শঙ্খ মতন যে দুটো দেখছো ওটা আন্দামান থেকে নেওয়া, ওগুলোকে নানকৌড়ি বলে। আর টরটয়েসটা হচ্ছে ক্রিস্টালের, ওটা শিলিগুড়ি বাগডোগরা থেকে নিয়েছিলাম। আর নানকৌড়িটা কিনলে এই পায়াটাও স্ট্যান্ডটাও কিনতে হয় কাঠের। এটার একটা ম্যাজিক হচ্ছে কোথাও জোড়া নেই, কিন্তু এটা মাঝখান থেকে এরকম দেখো দক্ষ কারিগররা আর কি, যারা এই কাজটা করেন, ভেতর থেকে কাঠটাকে কেটে কেটে এটাকে এত সুন্দর শিকলের মতন করে, অথচ কোথাও কিন্তু জয়েন্ট নেই। মানে এটা আমি যখন প্রথম আন্দামানে দেখেছিলাম, আমাকে একজন যিনি বলেছিলেন, সত্যি আমি অবাক হয়ে দেখেছিলাম, কোথাও মানে কোনো জয়েন্ট নেই, কিন্তু কি সুন্দর আর কি। তোমরা আন্দামানে গেলে কখনো ওই জিনিসটা কিনো, একটা ছোট্ট সামান্য জিনিস কিন্তু দেখার মতন জিনিস। এরপর নানকড়িগুলোকেও আমি পরিষ্কার করি, আজকে তা করলাম না, এমনি মুছে নিলাম, অন্য সময় জল দিয়েই আর কি, জলে ভিজেও পরিষ্কার করি। তাহলে আজকে আর ভিডিওটা বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা আমার ভিডিও রোজ দেখছো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।